আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আগামীকাল কি বার বলেন তো? একদম পবিত্র শুক্রবার। আর আলহামদুলিল্লাহ কালকেই থাকবে হচ্ছে শেষ অফার জমজম সুইজ লোন। দেখেন তো কি পরিমাণে হচ্ছে কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, ইনশাল্লাহ আগামীকাল আসলে পাবেন। যেটা হোলসেল রিটেল যেভাবে চান ইনশাল্লাহ নিতে পারবেন। প্রতিটা কালার ডিজাইন থাকবে হচ্ছে একদম হচ্ছে ইউনিক, প্রতিটা ডিজাইন থাকবে হচ্ছে বাজারের সব থেকে ট্রেন্ডিং। সবাই লাইভটা জয়েন করেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমি বলবো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। পুরা লাইভটা জুড়ে থাকবে হচ্ছে জমজম সুইজ লোনের হচ্ছে মেলা, একদম এক কথায় হচ্ছে মেলা, যেটার প্রাইস কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বেটার। তাই আমি বলবো সবাই লাইভটা জয়েন করেন, লাইভটা হচ্ছে শেয়ার করে দিবেন যে কে কোথা থেকে দেখতেছেন। প্রতিটা কালার ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি ফুল, যেটার প্রাইস থাকবে একদম বাজারের সব থেকে কম ইনশাআল্লাহ। সবাই লাইভটা শেয়ার করবেন। আর অবশ্যই আমি বলবো যে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। ভাইয়া লেহেঙ্গাগুলি কি খুলনাতে পাওয়া যাবে? খুলনা লেহেঙ্গা গেছে? খুলনাতে শুধু পঁচিশশো টাকারটা হয়তো গেছে লেহেঙ্গা, পঁচিশশো পঁয়ত্রিশশো টাকার লেহেঙ্গাটা গেছে, ইনশাল্লাহ গেলে পাবেন।
পঁচিশশো পঁয়ত্রিশশো
সবাই হচ্ছে লাইভটা শেয়ার করেন আর হচ্ছে বেশি করে জয়েন করেন। আগামীকাল পবিত্র শুক্রবার, তাই আমি বলবো শুক্রবারের জন্য বিগ ধামাকা অফার থাকবে, যেটার প্রাইস থাকবে কত দেখেন তো, একশো টাকা সিঙ্গেল পিস নিতে পারবেন। খুলো, ছয় পিস প্রোডাক্ট একসাথে নিলে পাবেন কততে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সবাই লাইভটা শেয়ার করেন, জয়েন করেন, কে কোথা থেকে দেখতেছেন। সালোয়ার প্রতিটা আপনারা জানেন যে একদম হচ্ছে সলিড কালারের মধ্যে থাকে ইনশাআল্লাহ, যেটার প্রাইস বাজারের সব থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট। দেখেন তো কালার ডিজাইন গুলা দেখেন, প্রতিটা হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট, প্রতিটা ড্রেস কালার হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট। তাই আমি বলবো সবাই লাইভটা শেয়ার করে দিবেন, অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন আমি বলবো যে কমেন্ট করে হচ্ছে জানাবেন। Main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের কি ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. ভাই আগের লাইভ লাইভে দুই হাজার দামের পাকিস্তানি ড্রেসগুলি চিটাগং শোরুমে পাবো?
হ্যাঁ, পাঠাই দিচ্ছি।
পার্টি হ্যাঁ পাবেন ইনশাল্লাহ।
ও শনিবারে পাবে, কালকে বলবো।
ওইটা হচ্ছে পার্টি ড্রেস, ওইটা পাকিস্তানি না, ওইটা পার্টি ড্রেস, ওইটা পাবেন ইনশাল্লাহ। শনিবারে আমাদের চিটাগং শোরুমটা ওপেন, শনিবার থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপুরা? আগামীকাল কিন্তু শুক্রবার আমাদের মেন ব্রাঞ্চটা কিন্তু ওপেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. কালকে কিন্তু একটা মেলা যাবে Pathan Bazar ইনশাআল্লাহ, সব ধরনের কালেকশনের একটা মেলা যাবে। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। সামনেই কিন্তু ঈদ, প্রতিটা কালার প্রতিটা হচ্ছে মানে হচ্ছে প্রোডাক্ট আমাদের থাকতেছে হচ্ছে কি নিত্য নতুন, যেটা হচ্ছে একদম ঈদ কালেকশন, প্রতিটাই থাকতেছে ইনশাআল্লাহ ঈদ কালেকশন। ভাইয়া দাম কত? এক পিস নিলে হচ্ছে সাতশো, ছয় পিস প্রোডাক্ট একসাথে নিলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে জমজম সুইজ লোন। বাংলাদেশের সব থেকে কমে আমাদের থেকে পাবেন, এত এত ভেরিয়েশন, এত এত কালার ডিজাইন পাবেন ইনশাআল্লাহ। তা আমি বলবো যারা হোলসেল নিতে চান অবশ্যই আমরা বলবো যে আগামীকাল শুক্রবার কেউ মিস করবেন না। সাভার থেকে, চট্টগ্রাম থেকে দেখছি, যে আরো বেশি করে কমেন্ট করতে হবে যে কে কোথা থেকে দেখতেছেন। সাভার ব্রাঞ্চটা কিন্তু ওপেন আছে, সাভার আর এস টাওয়ার হচ্ছে নিচতলায়। তা আমি বলবো যে এখানে গেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের সাভার শোরুমটা। দাম কত? ছয়শো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকায় ছয় পিস প্রোডাক্ট একসাথে নিলে আপনারা হচ্ছে জমজম সুইচটা নিতে পারবেন। কালকের দিনের জন্যই কিন্তু লাস্ট ধামাকা অফার থাকবে এই বছরের। এরপর থেকে কিন্তু প্রতিটা প্রোডাক্ট হচ্ছে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে হইলো কি রেগুলার প্রাইজে চলে যাবে ইনশাআল্লাহ। কালকেই কিন্তু শেষ অফার পাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সালাম দিচ্ছেন, আসলে সবাইকে হচ্ছে ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমি বলবো লাইভটা ভালো লাগলে আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। ঢাকা থেকে দেখছি, জি আপু ঢাকার মধ্যে যারা আছেন আমি বলবো কালকে শুক্রবার ফ্রাইডে সবারই হচ্ছে অফ ডে, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। I hope আপনাদের হচ্ছে ভালো লাগবে ইনশাআল্লাহ। কুমিল্লা থেকে দেখছি, কেউ যদি ব্যবসা করার জন্য দশ বারো পিস করে নিতে চায় নেওয়া যাবে? আপু আমরা কিন্তু হোলসেলই করে থাকি, আপনি জানেন কিনা আমি জানি না, আমাদের মূলত বিজনেসটাই কিন্তু হচ্ছে হোলসেল। ইনশাআল্লাহ আপনারা হোলসেলে নিতে পারবেন, আমাদের রেটে সেল করবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্ট ছয় পিস প্রোডাক্ট আপনি যখন হোলসেলে নেবেন তখন এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে নিতে পারবেন। তা আমি বলবো যে কেউ মানে মিস করবেন না। এগুলো কি খুলনাতে পাবো? হান্ড্রেড পার্সেন্ট পাবেন, খুলনাতে পাবেন। খুলনার মেসেজ অনেক, তা আমি বলবো যে অবশ্যই খুলনাতে ইনশাল্লাহ আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ঢাকা বসুন্ধরা থেকে দেখছি, আপনাদের থ্রি পিসগুলো অনেক ভালো, আমি নিয়ে ব্যবসা করতে চাই। জি আপু আপনি নিতে পারবেন অবশ্যই, আমাদের যেখানে যে ব্রাঞ্চটা কাছে হবে। আমি বলবো যে কালকে ফ্রাইডে আপনারা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চটা ভিজিট করেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. ইনশাআল্লাহ আপনারা হচ্ছে আগামীকাল চলে আসবেন। ময়মনসিংহ কোথায় শোরুম? গাঙ্গিনার পার কাজী টাওয়ারের হচ্ছে তিনতলায়। তো আমি বলবো যে ওইখানে গেলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। টাঙ্গাইল থেকে দেখছি, জি thank you.
এটা হচ্ছে জমজম সুইজ লোন আপু, এগুলা হচ্ছে একদম জমজম সুইজ লোন, যেটা বাজারের সব থেকে একদম কটনের মধ্যে। আসলে এখন কিন্তু দেখতে দেখতে শীত পারি মানে শেষ হয়ে আমাদের কিন্তু এখন গরমকাল চলে আসছে, যেটা হচ্ছে সামার। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, এগুলা একদম হচ্ছে বারো মাসের প্রোডাক্ট ইনশাআল্লাহ। শোরুমে যেতে পারবো না, আমি দুবাইতে আছি, আম্মুর জন্য নিব কিভাবে? জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপু। জাস্ট একটা আস্তে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি হচ্ছে ইনবক্স করে দিলেই আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তা আমি বলবো সব ধরনের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আপনারা পাবেন, ইনশাআল্লাহ কোনোভাবে মিস করা যাবে না। আরেকটা কথা বলে রাখি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা হচ্ছে মানে ইউটিউবে গিয়ে Pathan Bazar সার্চ দিলেই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো আমি বলবো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত আমাদের আপডেট ইউটিউবে চলে যায়, টিকটকে চলে যায়, আপনারা হচ্ছে এগুলো মিস করবেন না। সবাই একটু সব জায়গায় হচ্ছে ইয়ে করে দিবেন, অবশ্যই মিস করবেন না। সিলেট শোরুমে পাবো কি? প্রতিটা প্রোডাক্ট প্রতিটা ব্রাঞ্চে ইনশাল্লাহ আমাদের প্রতিনিয়ত চলে যায়, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমি বলবো যে মিস করবেন না। একটা জিনিস হচ্ছে আমি দেখাই দেই, আমাদের প্রতিটা প্রোডাক্ট যে প্রতিটা